যে আবু লাহাব নবীকে বদদুয়া করেছিল, তাব্বান লাক ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার হাত দুখানা ধ্বংস হয়ে যাক। তাহলে বিশ্ব নবী ধ্বংস হননি, বরং আবু লাহাব এমন ভাবে ধ্বংস হয়ে গেল যেটা পৃথিবীর জন্য ইবরাত হয়ে থেকে গেল। এবারে আসি বিশ্বনবী আমার যখন শত্রু হয়ে গেলেন, এবারে সেই মক্কা নগরীরা চিন্তা ভাবনা করতে লাগলো যে এ নবী মুহাম্মদ যদি আমরা তাকে চেপে না ধরি, এখন থেকেই যদি দমন না করি, তাহলে কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে, তার দল বেড়ে যাবে, তার জামাত বেড়ে যাবে, এবং শেষের বেলায় এমন হবে যে আমাদেরকে মেরে শেষ করে দেবে। তারা খুবই যেন চিন্তা ভাবনায় রয়েছে, কেমন করে নবী মুহাম্মদকে মেরে দেওয়া যায়, কেমন করে শেষ করে দেওয়া যায়। দারুণ নাদওয়াতে তারা একখানা মিটিং ডেকে ফেলল। এ দারুণ নাদওয়াতে তাদের হলো পার্লামেন্ট, সেখানে তাদের যেন বিল পাস হবে। সবাই যেন দারুণ নাদওয়াতে বসে রয়েছে। এমন সময়তে একজন বৃদ্ধ লোক, একজন বয়স্ক লোক চলে আসলো। আসার পরে দরজার কাছে দাঁড় হয়ে রয়েছে। ভিতর থেকে জিজ্ঞাসা করছে, মানিসাই, আপনি কোথায় থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায়? এবারে সে যেন বলছে যে আমি হলাম নাজদের, আমি নাজদ থেকে এসেছি। আমি শুনতে পেলাম যে তোমরা দারুণ নাদওয়াতে মুহাম্মদ সম্পর্কে মিটিং ডেকেছ। খুব ভালো করে শুনবেন, বিশ্বনবীকে তারা মারার জন্য চেষ্টা করেছিল, কিন্তু কোন রকমেই তারা মারতে পারেনি, কোন রকমেই তারা যেন নবী মুহাম্মদকে ক্ষতি করতে পারেনি, বরং তাদের যেন ক্ষতি হয়েছে। তারা এবারে দারুণ নাদওয়াতে মিটিং করছে, তারা বিল পাস করবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। এবারে এক এক করে সবাই যেন বলতে লাগলো, তাহলে কি করা যায়, কেমন করে মারা যায়। ভাইজান বাপজানেরা আমার খুব ভালো করে শুনবেন। এবারে কেউ যেন বলছে যে নবী মুহাম্মদকে তাড়িয়ে দিতে হবে।
নবী মুহাম্মদকে আমাদের এখান থেকে তাড়িয়ে দাও, এখানে থাকবে না আমাদের মাবুদ সম্পর্কে কিছু বলবে, না আমাদেরকে সে জ্বালা যন্ত্রণা করবে। ভাইজান বাপজানেরা আমার, যে নাজদের বৃদ্ধ লোকটি এসেছিল, বয়স্ক লোকটি এসেছিল, সে বলছে, না আল্লাহর কসম, যদি তোমরা তাকে তাড়িয়ে দাও তাহলে এই মুহাম্মাদের যে ভাষা মিষ্টি, যে কথা মিষ্টি, সে অন্য জায়গাতে যাবে, মানুষদেরকে ডাকবে, মানুষদেরকে তার দলের দিকে আহ্বান করবে, সবাই যেন চলে আসবে, তার দল বড় হয়ে যাবে এবং শেষের বেলাতে তোমাদেরকে মেরে কেটে শেষ করে দেবে। এই জন্য তাকে তাড়ানো যাবে না। এবারে আবার যেন একজন বলছে যে তাহলে নবী মুহাম্মদকে কয়েদ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে, তাকে কয়েদখানাতে বন্দী করে দিলে সব কথা শেষ হয়ে যাবে। আবার যেন সে আবুল হাকাম বলছে, আল্লাহর কসম, যদি তোমরা তাকে ঘেরে বন্দী করে রেখে দাও তাহলে এমনটা হতে পারে যে তার লোকেরা আসবে এবং এসে তোমাদেরকে মেরে কেটে মুহাম্মদকে নিয়ে চলে যাবে। ভাইজান বাপজানেরা আমার, আমার মা জননীরা এক এক করে সবাই যেন মত পেশ করতে আছি। শেষের বেলাতে আবু জাহাল, যাকে আবুল হাকাম বলা হতো, এই আবুল হাকাম বলছে, তাহলে শোনো হে মক্কা নগরীরা, আমি একটা পরামর্শ দিচ্ছি। এই পরামর্শটা হলো যে নবী মুহাম্মদকে কতল করে দিতে হবে। নবী মুহাম্মদ পৃথিবীতে থাকবে না আমাদের মাবুদের তৌহিন করবে, না রহেগি বাঁশ না বাজেগি বাঁশুরি, না বাঁশ থাকবে না বাঁশি বাজবে, অর্থাৎ একে শেষ করে দিলে শেষ হয়ে যাবে, এদের দিনটা শেষ হয়ে যাবে, তাই একে কতল করে দিতে হবে। এবারে সেই নাজদের বৃদ্ধ লোকটি বলছে, আল্লাহর কসম, আবু জাহাল যে কথাটি বলেছে, আবুল হাকাম যে কথাটি বলেছে, এটাই কার্যকারী করতে হবে, এটার প্রতি আমল করতে হবে, মুহাম্মদকে মেরে দিতে হবে, মুহাম্মদ থাকবে না এতগুলো কিছু হবে না আমাদের মাবুদের তাওহীন করবে। ভাইজান বাপজানেরা আমার, আমার মা আমার বোনেরা খুব ভালো শুনুন, এবারে তারা যেন আলোচনা করতে লাগলো কেমন করে মারতে হবে। আবার যেন সে আবুল হাকাম বলছে, আবু জাহাল বলছে যে আমাদের মক্কা নগরীতে এগারোটি গোত্র রয়েছে, এগারোটি খানদান রয়েছে। ওই এগারোটি গোত্রকে এগারোটি গোত্রের মধ্য থেকে এক একটা করে বীর নিতে হবে, এক একটা করে যোদ্ধা নিতে হবে এবং যোদ্ধাকে নিয়ে তাদের হাতে তরবারি দিয়ে দিতে হবে, ঘরকে ঘেরাও করে থাকবে। যখন নবী মুহাম্মদ বাড়ি থেকে বের হয়ে আসবে, যখন সে ঘর থেকে বের হয়ে আসবে, এমন সময়তে একই সঙ্গে তরবারি চালাতে হবে, একই সঙ্গে তাকে যেন মেরে দিতে হবে। ভাইজান বাপজানেরা আমার, এবারে ঠিক যেন দিন মোতায়েন হয়ে গেল, সময় মোতায়েন হয়ে গেল। প্রত্যেকটি গোত্র থেকে এক একটা করে নবযুবক নেওয়া হলো, বীর নেওয়া হলো, যোদ্ধা নেওয়া হলো, আর ওই যোদ্ধাদের হাতে এক একটা করে তরবারি দিয়ে দেওয়া হলো। গভীর রাত যখন হয়ে আসলো, সবাই যেন তরবারি নিয়ে দাঁড় হয়ে রয়েছে। যখন যেন গভীর রাত হবে, নবী মুহাম্মদ বের হবে আর আমরা একই সঙ্গে মেরে দেব। ভাইজান বাপজানেরা আমার, এবারে আল্লাহ রাব্বুল আলামিন যেন জিবরিলকে বলছেন যে হে জিবরিল, তুমি যাও এবং যে আমার নবীকে বলে দাও যে আজ পর্যন্ত যে বিছানাতে রাত কাটিয়েছে, এই বিছানাতে যেন আর রাত না কাটায়। এই জন্য মক্কা নগরীরা, মক্কার শত্রুরা, মক্কার দুশ্মনেরা আপনাকে মারার জন্য তারা মিটিং করে ফেলেছে। যদি আপনি থেকে যান তাহলে যেন তারা আপনাকে মেরে শেষ করে দেবে। জিবরিল আমিন চলে আসলেন, বিশ্ব নবীকে বলছেন, হে নবী আমার, যদি আপনি এই বিছানাতে থেকে যান তাহলে কিন্তু আপনাকে তারা মেরে শেষ করে দেবে, আপনাকে তারা যেন কতল করে দেবে। এমনি ভাবে ইতিহাস করেছেন ইসলামের, এমনি ভাবে ইসলামকে যেন কষ্ট করে এমন করে যেন বিশ্ব নবী আমার, সাহাবীরা আমার দ্বীনকে প্রচার প্রসার করেছে।